আচ্ছা, যদি এমনটা হতো কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার মোবাইল ফোনের সকল অ্যাপসগুলো লক করে রাখবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আপনারা অনেকে কিন্তু আছেন আপনাদের হচ্ছে মোবাইল ফোনে যে মানে অ্যাপসগুলো, সেই অ্যাপসগুলো হচ্ছে আপনি লক করে রাখতে চান, বাট আপনি পারেন না গাইস কিভাবে সকল অ্যাপস লক করতে হয় প্রপারভাবে, মানে থার্ড পার্টি অ্যাপ ছাড়া প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করা বাদ দিয়ে আপনার মোবাইল ফোনের সেটিংসের মাধ্যমে আপনি কিভাবে আপনার অ্যাপসগুলো লক করে রাখবেন সেই প্রসেসটা আপনাদেরকে আমি শিখাই দিব। অবশ্যই গাইস ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Welcome back guys. আপনার মোবাইল ফোনে সকল অ্যাপসগুলো লক করার জন্য আমি যে সেটিংসটা দেখাবো এভাবে আপনারা করবেন, কোনো থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করতে হবে না। তো এই জন্য হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে প্রবেশ করবেন এবং যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোনেই কিন্তু হচ্ছে এই সফটওয়্যারটা কিন্তু হচ্ছে বা এই লকের যে অপশনটা এটা কিন্তু দেওয়া থাকে। তো এখন যে লেটেস্ট যে মোবাইল ফোনগুলো সেগুলোতেই কিন্তু পাবেন, বাট পুরোনো যে ওল্ড যে মোবাইলগুলো সেগুলোতে পাবেন না কিন্তু। সেক্ষেত্রে আপনাকে প্লে স্টোর থেকে আপনার হচ্ছে থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করে সেটাতে আপনাকে আপনার ফোনটা লক করে রাখতে পারে, মানে আপনার যে অ্যাপসগুলো সেগুলো লক করে রাখতে হবে। তো দেখেন, তো এখান থেকে সেটিংসে ঢুকবেন, আপনার যে কোনো ব্র্যান্ডের মোবাইল ফোন হতে পারে। তো আপনি কী করবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন যে সিকিউরিটি নামে অপশন। দেখেন এখানে কিন্তু লেখা আছে সিকিউরিটির অপশন। গাইস এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। তো সিকিউরিটি অপশনে ক্লিক করার পর দেন এরকম ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। ওয়েল, তারপরে আপনি কি করবেন, একটু স্ক্রল করে যদি নিচে আসেন তো এখানে আপনি দেখতে পাবেন যে অ্যাপ লকের একটা অপশন। সো আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাপ লকের অপশন। তো এই অ্যাপ লকের যে অপশনটা এটা কিন্তু হচ্ছে আপনাদের মোবাইল ফোনে পাবেন। যে কোনো একটা সেটিংসের ভিতর কিন্তু হচ্ছে আপনি অ্যাপ লকের অপশনটা পাবেন, অথবা আপনি যদি সেটিংসটা না খুঁজে পান তাহলে যে প্রত্যেকটি মোবাইল ফোনে কিন্তু সার্চ সেটিংস থাকে, এখানে যায় আপনি লিখবেন হচ্ছে অ্যাপ লক। তো অ্যাপস লক লিখে আপনি কি করবেন, সার্চ দিবেন। সো আপনাদেরকে আমি এই প্রসেসটা অন্যভাবে দেখিয়ে দিচ্ছি, ফুল প্রসেসটা। আপনার মোবাইল ফোনে যে কোনো অ্যাপস লক করার জন্য, তো এর জন্য হচ্ছে আপনি এই সেটিংসটা বের করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি সিকিউরিটি অপশনে ক্লিক করবেন। এখান থেকে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অপশন, আপনার মোবাইল ফোনে সিকিউরিটি অপশনে যাওয়ার পর এখান থেকে হচ্ছে দেখতে পাবেন যে এই যে অ্যাপ লকের সেটিংসটা, এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে অ্যাপ লক যে সেটিংসটা আপনি দেখতে পাচ্ছেন, এই সেটিংসটা কিন্তু হচ্ছে আপনারা প্রতি কিন্তু এই অ্যাপ লক সেটিংসটা পাবেন। যারা হচ্ছে লেটেস্ট মোবাইল ফোন ব্যবহার করেন, মানে এখনকার যে মোবাইল ফোনগুলো বা 2020 সাল বা 19 সালের মানে তৈরি হয়েছে সেই মোবাইল ফোনগুলো কিন্তু হচ্ছে আপনি এই অ্যাপ লকের সেটিংসটা কিন্তু পাবেন। এবং হচ্ছে ওল্ড যে মোবাইল ফোনগুলো সেগুলোতে কিন্তু হচ্ছে আপনি অ্যাপস লকের সেটিংসটা পাবেন না। আপনি আপনার মোবাইল ফোন আপনার বা আপনার ডিভাইসটা অন্যরকম হতে পারে এবং আমার মতন আসবে এমন কোনো না, আপনার অন্যরকম ফাংশনও আসতে পারে। তো এর জন্য হচ্ছে আপনি সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর এখানে আপনি সার্চ দিয়ে আপনি হচ্ছে অ্যাপ লক লিখে সার্চ দেবেন। তো এখানে লিখবেন অ্যাপস, জাস্ট লিখবেন অ্যাপ, তারপর দেখেন এখানে কিন্তু নিচে চলে আসে যে অ্যাপ লক। সো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখাবে যে দেখেন অ্যাপ লক সেটিংসটা।
তো আমরা অ্যাপ লক সেটিং, এই যে সেটিংসটা, এটা আমরা সেট আপ দেবো ফার্স্ট অফ অল। তো এই জন্য হচ্ছে আপনি কি করবেন, প্রথমত আপনি অ্যাপ লক যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে হচ্ছে প্যাটার্ন দিতে বলবে। তো আমি দেখানোর ক্ষেত্রে আমি হচ্ছে এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। সো আপনি কি করবেন, প্রথমত একটা দিয়ে দিবেন। তো এখান থেকে দিয়ে দিলাম। তো আপনার প্রশ্ন মতো এখানে দিবেন। তো প্রথমবার দেওয়ার পর আপনাকে আবারও দিতে হবে, মানে দ্বিতীয়বার আবারও করতে, মানে আবারও দিতে হবে। তো এই জন্য হচ্ছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম, মানে দুইবার আপনি দিয়ে দিবেন ওই প্যাটার্নটা, নতুন প্যাটার্নটা। তো এখান থেকে আপনার প্রশ্ন মতো দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে, সিকিউরিটি কোশ্চেন। সো এরকম অপশন যখন চলে আসবে, মানে এরকম আসার রিজন হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু সিকিউরিটি, এখানে দেখতে পাচ্ছেন যে security question. So what is your middle name. So আমরা যদি আমাদের নিজের নাম যদি দেই, মিডল নাম, তো এখান থেকে ধরেন আমাদের নিজের নাম এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে দিলেন, এই যে নামটা দিলেন, আমরা যদি আমাদের যে প্যাটার্নটা এটা যদি ভুলে যাই সেক্ষেত্রে হচ্ছে আমরা ফরগট করতে পারবো, মানে আমাদের যে নামটা আমরা এখানে ব্যবহার করেছি এটা দেওয়ার পর আমরা কিন্তু ফরগট করে নিতে পারবো। ওকে, তো ডান করে দিচ্ছি। তো ডান করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে সেটিংসটা বা অ্যাপ লকের যে সেটিংসটা সেটা কিন্তু হচ্ছে সেট আপ কমপ্লিট। এখন আপনারা মন মতো চাইলে যে কোনো অ্যাপস আপনি লক করতে পারেন। তো লক করার জন্য দেখেন আপনি হচ্ছে ডান দিকে এই যে লকের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করবেন। তো আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে ওই অপশনে ক্লিক করবেন। আমি ধরেন গ্যালারি লক করতেছি, তো এই তালা লেগে যাচ্ছে। তো তারপরে হচ্ছে মেসেঞ্জার লক করতেছি, তারপরে হচ্ছে এখান থেকে টিকটক লক করে দিচ্ছি। সো এখানে তিনটা অ্যাপস কিন্তু হচ্ছে আপনাদের সামনে লক করলাম এবং আপনাদেরকে দেখাবো যে আসলে কাজ করে কিনা। এবং লক বন্ধ করার জন্য আপনি পুনরায় এখানে এসে জাস্ট এখানে কি করবেন, এই যে এটাতে ক্লিক করে, মানে লকের অপশনে ক্লিক করলে আনলক হয়ে যাবে। এবং আমি লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পর আমি হচ্ছে টিকটক যে অ্যাপসটি সেটাতে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখেন, আমি যদি এখান থেকে টিকটক যে অ্যাপসে ক্লিক করি, সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের যে লকটা সেটা কিন্তু হচ্ছে কাজ করতেছে, মানে বিনা কোনো ধরনের আমরা থার্ড পার্টি অ্যাপস ইনস্টল করি নাই, আমরা কিন্তু হচ্ছে ফোনের সেটিংসের মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা কিন্তু অ্যাপটা লক করে ফেললাম। এরপর দেখেন আমরা যদি এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অথবা আমরা যে লকটা প্যাটার্নটাই ব্যবহার করেছি সেটা যদি দিয়ে দিই, তাহলে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে প্রবেশ করতে পারতেছি টিকটক যে অ্যাপসটিতে। এরপর আমরা যদি এখান থেকে যদি আমরা চলে যাই হচ্ছে গ্যালারিতে, দেখতে পাচ্ছেন যে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসলেও কিন্তু হচ্ছে এখানে লক চলে আসছে। সো লক দিলে কিন্তু আমরা গ্যালারিতে প্রবেশ করতে পারবো। এখন আপনাদেরকে দেখাই সেটিংসটা, মানে আপনি চাইলে এই যে প্যাটার্নটা সেটা কিন্তু পরিবর্তন করতে পারেন, বা এই যে লক যেটা করলেন সেটার অপশনটা আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এই জন্য হচ্ছে সিকিউরিটি অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে, আবার অ্যাপ লক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনি যে লকটা দিয়েছেন বা প্যাটার্নটা দিয়েছেন ওটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। উপর দিকে দেখেন এখানে কিন্তু হচ্ছে সেটিংসের একটা অপশন দেখতে পাবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে, এখানে কিছু ফাংশন আছে আপনাদেরকে দেখাই দেই। এই যে নিচে একটা অপশন, সেটা হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি যদি এখানে ক্লিক করেন, করার পর ক্লিক করে নতুন একটা পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দেবেন। মানে এখানে হচ্ছে আপনাকে যে পুরনো যে পাসওয়ার্ড সেটা দিতে হবে না। তো আপনি জাস্ট এখানে হচ্ছে কি করবেন, আপনার মন মতো নতুন একটা পাসওয়ার্ড এখানে আপনি দিয়ে দিবেন সুন্দর করে। তো এখান থেকে হচ্ছে এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। আমি আপনাদের সামনে হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সামনে হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি। তো আমি কিন্তু চেঞ্জ করলাম আপনাদের সামনে। তারপর হচ্ছে আপনি চাইলে এটা অফ করে দিতে পারবেন। অফ করে দেওয়ার জন্য আপনি কি করবেন, ইনেবল অ্যাপ লক, সো এখানে ক্লিক করবেন, এই যে এখানে এই সুইচের অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। টার্ন অফ নামে একটা অপশন দেখতে পাবেন, টার্ন অফ অপশনে ক্লিক করলে এটা ডিসেবল হয়ে যাবে। এরপর আপনি চাইলে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট টু আনলক, তো ফিঙ্গারপ্রিন্ট যদি আপনার মোবাইল ফোনে থাকে তাহলে এটা অন করে দিলে তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার অ্যাপসটা আনলক করতে পারবেন। তো এই হলো মূলত প্রসেস। তো এখান থেকে হচ্ছে আমরা এটা অফ করে দিচ্ছি। এবং সো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার যে অ্যাপসগুলা সেগুলোতে কিন্তু হচ্ছে লক লাগাতে পারেন। তো অনেকে আছেন app এ lock লাগাতে পারেন না এবং কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই হচ্ছে আপনারা app এ lock লাগাতে পারেন না। আশা করি গাইস এই ভিডিও দেখার পর থেকে আপনি এই কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই হচ্ছে আপনার মোবাইল ফোনের সেটিংসের মাধ্যমে কিন্তু হচ্ছে অ্যাপ লক সেটিং করতে পারবেন বা অ্যাপ লক সেট আপ করতে পারবেন। I hope guys এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক দেখেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।